ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে আরব ভূখণ্ডের বাইরে ছড়িয়ে দিতে থাকেন। ইসলামকে গোটা বিশ্ববাসীর নিকট পৌঁছে দেবার জন্য তিনি বিভিন্ন অঞ্চলের রাজা বাদশার নিকট পত্র পাঠাতে শুরু করেন। সেই সব পত্রাবলী বিভিন্ন সিরাত গ্রন্থাকার তাদের গ্রন্থে লিপিবদ্ধ করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো পত্রাবলী আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এর ধারাবাহিকতায় আজকের পর্বে আপনাদের স্বাগত। ঐতিহাসিকদের বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশের সম্রাট নাজাশীর কাছে কয়েকটি পত্র প্রেরণ করেছিলেন। আমরা চেষ্টা করেছি তথ্য প্রমাণ সহ সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। নাজাশীর নাম ছিল আসহামা বিন আবজার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামে যে পত্র লিখেছিলেন তা আমর বিন উমাইয়া জামরির হাতে ষষ্ঠ হিজরির শেষ কিংবা সপ্তম হিজরির প্রথম ভাগে প্রেরণ করেছিলেন। তাবারি এ পত্রের রচনা বা বিষয়বস্তু সম্পর্কে উল্লেখ করেছেন, কিন্তু এ সম্পর্কে গভীরভাবে চিন্তাভাবনা করলে এটা মনে হয় যে এই পত্রটি সেই পত্র নয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর লিখেছিলেন, বরং এটা ছিল সেই পত্র যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যুগে জাফরকে তার হাবশ হিজরতের সময় দিয়েছিলেন। কারণ পত্রের শেষ অংশে বলা হয়েছে, আমি আপনার নিকট আমার চাচাতো ভাই জাফরকে মুসলিমগণের একটি দলসহ প্রেরণ করলাম। যখন তারা আপনার নিকট পৌঁছবেন তখন তাদেরকে আপনার নিজের পাশে আশ্রয় দেবেন এবং কোনো প্রকার জোর জবরদস্তি অবলম্বন করবেন না। ইমাম বাইহাকি ইবনু ইসহাক রহমতুল্লাহ হতে অন্য একটি পত্রের বিষয়বস্তু বর্ণনা করেছেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশীর নিকট প্রেরণ করেছিলেন। তা হলো এরূপ: এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাবশের সম্রাট najashi আসহামার নিকট প্রেরিত একটি পত্র। সালাম তাদের উপর যারা হেদায়েত অনুসরণ করবে এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করবে। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনোই অংশীদার নেই। তিনি ব্যতীত অন্য কেউ উপাস্য হওয়ার উপযুক্ত নয়। তিনি কোনো স্ত্রী গ্রহণ করেননি এবং তার কোনো সন্তানও নেই। আমি আরও সাক্ষ্যদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। আমি আপনাকে ইসলাম গ্রহণ করার জন্য দাওয়াত দিচ্ছি, কারণ আমি আল্লাহর রাসূল, অতএব ইসলাম গ্রহণ করুন, তাহলে শান্তিতে বসবাস করতে পারবেন। হে কিতাবপ্রাপ্ত ব্যক্তিগণ, এমন এক কথার দিকে আসুন যা আমাদের এবং আপনাদের মাঝে সমান। তা এই যে আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করি না, তার কোনো অংশীদার গণ্য এবং আমাদের মধ্যে কেউ আল্লাহ ছাড়া অন্য কোনো রবের কথা চিন্তাও করি না। সুতরাং যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে বলে দাও যে সাক্ষী থাকো, আমরা কিন্তু মুসলিম। আপনি যদি এ দাওয়াত গ্রহণ না করেন তবে আপনার উপর নিজ জাতি নাসারাদের পাপ বর্তাবে। ডক্টর হামিদুল্লাহ সাহেব ভিন্ন একটি পত্রের বিষয়বস্তুর কথা উল্লেখ করেছেন, যা অতীতে হস্তগত হয়েছে। শুধুমাত্র একটি শব্দের পার্থক্যের প্রেক্ষিতে আল্লামা ইবনুল কাইয়িমের গ্রন্থ জাদুল মাআদেও উল্লেখিত হয়েছে। এ পত্রটির বিষয়বস্তু বিশ্লেষণের ব্যাপারে ডক্টর সাহেব যথেষ্ট শ্রম স্বীকার করেছেন। নতুন যুগের আবিষ্কার সমূহের নিরিখে তথ্যাদি চয়ন করে এ পত্রখানার ফটো কিতাবে সন্নিবেশিত করেছেন। পত্রটির বিষয়বস্তু হচ্ছে নিম্নরূপ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে হাবশের সম্মানিত সম্রাট নাজাশীর নামে সেই ব্যক্তির উপর সালাম যে হেদায়েতের অনুসরণ করবে। অতঃপর আমি আপনার প্রতি ওই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, যিনি পবিত্র এবং শান্তি বিধানকারী, নিরাপত্তা প্রদানকারী, সংরক্ষক এবং তত্ত্বাবধায়ক। আমি সাক্ষ্য প্রদান করছি যে ঈসা বিন মরিয়াম আল্লাহর প্রদত্ত আত্মা এবং তার কালেমা। আল্লাহ তাকে পবিত্রা এবং সতীসাধ্যী মরিয়মের প্রতি নিক্ষেপ করেছিলেন এবং তার প্রদত্ত আত্মা ও ফুৎকারের মাধ্যমে মরিয়ম ঈসার জন্য গর্ভধারণ করেছিলেন, যেমনভাবে আদমকে স্বীয় হাত দ্বারা সৃষ্টি করেছিলেন। আমি এক আল্লাহর প্রতি যার কোনো অংশীদার নেই এবং তার আনুগত্যের উপর পরস্পর পরস্পরের প্রতি সাহায্য সহানুভূতির উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি এবং সে কথার প্রতি ডাক দিচ্ছি যে আপনি আমার অনুসরণ ও অনুকরণ করবেন এবং আমার উপর যা অবতীর্ণ হয়েছে তার উপর বিশ্বাস স্থাপন করবেন, কারণ আমি আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনাকে এবং আপনার সৈন্য সম্পদকে আল্লাহর প্রতি, যিনি মহাসম্মানিত ও মহামহিয়ান, আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমার উপর যে দায়িত্ব কর্তব্য অর্পণ করেছেন তা আপনাদের পৌঁছে দিয়ে তা গ্রহণ করার জন্য উপদেশ প্রদান করলাম। অতএব আমার উপদেশ গ্রহণ করুন। সে ব্যক্তির জন্য সালাম যিনি হেদায়েত গ্রহণ ও অনুসরণ করবেন। ডক্টর হামিদুল্লাহ পূর্ণ দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এটি সে পত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হুদাইবিয়া সন্ধির পরে নাজাশীর নিকট প্রেরণ করেছিলেন। এ পত্রের প্রমাণ পঞ্জি ভিত্তিক তথ্যাদি নিয়ে বিচার বিশ্লেষণ করলে এর বিশুদ্ধতার ব্যাপারে কোনো সন্দেহ থাকে না। যা হোক, যখন আমর বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্রখানা নাজাশীর নিকট সমর্পণ করলেন, তখন najashi তা নিয়ে চোখের উপর রাখলেন এবং সিংহাসন থেকে অবতরণ করে জাফর বিন আবি তালিবের নিকট ইসলাম গ্রহণ করেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পত্র লিখেন, যার বিষয়বস্তু ছিল এরূপ: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে najashi আসহামার পক্ষ হতে, হে আল্লাহর রাসূল, আল্লাহর তরফ হতে আপনার উপর সালাম, রহমত ও বরকত বর্ষিত হোক। আল্লাহ তাআলা এমন সত্তা যিনি ব্যতীত অন্য কেউ উপাসনার উপযুক্ত নয়। আপনার অতীব মূল্যবান পত্রখানা আমার হস্তগত হয়েছে, যার মধ্যে আপনি নবী ঈসা এর ব্যাপারে উল্লেখ করেছেন। আকাশ ও পৃথিবীর মালিক আল্লাহর কসম, আপনি যা উল্লেখ করেছেন ঈসা আলাইহিস সালাম তা হতে এক কণা অতিরিক্ত ছিলেন না। তিনি ঠিক তেমনটি ছিলেন যেমনটি আপনি উল্লেখ করেছেন। অতঃপর আপনি যা কিছু আমাদের নিকট প্রেরণ করেছেন আমরা তা অবগত হলাম এবং আপনার চাচাতো ভাই ও সাহাবা বৃন্দকে আপ্যায়ন করলাম। সুতরাং আমি সাক্ষ্য প্রদান করছি যে আপনি সত্যই আল্লাহর রাসূল। আমি আপনার পত্রের মাধ্যমে ইসলামের প্রতি অঙ্গীকার গ্রহণ করলাম এবং আপনার চাচাতো ভাইয়ের হাতে হাত রেখে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশিকে এই কথাও বলেছিলেন যে তিনি যেন জাফর এবং অন্যান্য হাবশ মুহাজিরদেরকে পাঠিয়ে দেন। এ কারণে তিনি আমর বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দুটি নৌকা করে তাদের প্রেরণের ব্যবস্থা করে দিলেন। একটি নৌকায় আরোহীদের মধ্যে ছিলেন জাফর, আবু মুসা আশআরি এবং অন্যান্য সাহাবীগণ। তারা সরাসরি খাইবারে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত হলেন। দ্বিতীয় নৌকার আরোহীদের মধ্যে ছিল বেশিরভাগই বিভিন্ন পরিবারের লোকজন। তারা সোজাসুজি মদিনায় গিয়ে পৌঁছাল। এই najashi সম্রাট তাবুক যুদ্ধের পর নবম হিজরির রজব মাসে মৃত্যুমুখে পতিত হন। তার মৃত্যুর দিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করেন এবং তার গায়েবানা জানাজা আদায় করেন। তার মৃত্যুর পর অন্য একজন তার স্থলাভিষিক্ত হয়ে সিংহাসনে সমাসীন হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটেও একটি পত্র প্রেরণ করেন, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন কি না সে ব্যাপারে কিছু জানা যায়নি।